কিভাবে imo account খুলবো। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু কম বেশি সকলেই কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি, কিন্তু আমরা যেহেতু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকি সেহেতু কিন্তু আমাদের অনেক সময় দেখা যায় যে অনলাইনের মাধ্যমে বিভিন্ন কাজ বা বিভিন্ন ছবি বা বিভিন্ন টেক্সট আদান প্রদান করতে হয়। তার জন্য একটি যোগাযোগ মাধ্যম হলো ইমো। আমরা ইমো কিন্তু অনেকেই কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয় তা জানি না। তাই আজকে কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিব হ্যাক ছাড়া কিভাবে আপনারা আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে খুব সহজেই আপনারা ইমো অ্যাকাউন্টটি খুলতে পারেন। সেই ইমো অ্যাকাউন্টটি খোলার জন্য যে প্রসেসটি আছে সেটি যদি শিখতে চান অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আবার অনেক সময় আপনারা আমাকে বলে থাকেন যে আপনার ইমো অ্যাকাউন্টটি আছে, ইমো অ্যাকাউন্টটি খোলার পর সাথে সাথেই কিন্তু আপনাদের ইমো অ্যাকাউন্টটি হ্যাক হয়ে যায়। তো হ্যাক যাতে না হয়, আপনারা যাতে খুব ভালোভাবে এবং সুন্দরভাবে যাতে সম্পূর্ণভাবে প্রফেশনালভাবে আপনারা ইমো অ্যাকাউন্টটি খুলতে পারেন সেই সম্পূর্ণ ভিডিওটি আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তাই আপনারা এই ভিডিওটি গুরুত্ব সহকারে দেখবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা প্রথমে আপনাদের ফোনে থাকা ইমোটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হলো ইমোর ভিতর প্রবেশ করার পর আপনাদেরকে এখান থেকে এগ্রি করে নিতে হবে, যেহেতু আপনারা নতুন অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন আপনারা এগ্রি করে নেবেন। এগ্রি করার পর আপনাদেরকে যে কাজটি করতে হবে তা হলো আপনাদের ফোন নাম্বারটি এখানে বসিয়ে দিতে হবে। মানে যেই নাম্বার দিয়ে আপনারা ইমো অ্যাকাউন্টটি খুলবেন সেই নাম্বারটি এখানে সুন্দর করে বসিয়ে দিবেন এবং যাতে বসিয়ে আনার সময় যাতে আপনাদের নাম্বারটি ভুল না হয় সেদিকে খেয়াল রাখবেন। খেয়াল রেখে আপনারা নাম্বারটি সুন্দর করে বসিয়ে দিয়ে দেখেন সাইডে একটি টিক চিহ্ন আছে, সেটার উপর সকলেই ক্লিক করে দিবেন। আমি এখানে ক্লিক করে দিব। তো ক্লিক করার পর এখানে ওকে আছে, ওকে এর উপর সকলেই আবার ক্লিক করে দিবেন। ওকেতে ক্লিক করতে হবে, না হলে কিন্তু হবে না। ওকেতে সকলেই ক্লিক করে দিন। আমি ওকের উপর ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর যা করতে হবে তা হলো আপনাদের মাঝে আরেকটি ইন্টারফেস চলে আসবে। তাই আপনারা সকলে ওকেতে ক্লিক করে একটু অপেক্ষা করুন। দেখেন এখানে লেখা আছে register as a new account. তো এখানে সবাই এই register as a new account এটার উপর সকলেই ক্লিক করে দিবেন, যেহেতু আপনারা নতুন করে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন। তো নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে এই প্রসেসটি অবলম্বন করতে হবে। তাই আমি যেভাবে দেখাই সেভাবেই কিন্তু আপনারা মনোযোগ সহকারে দেখে আপনারা নতুনভাবে প্রফেশনালভাবে ইমো অ্যাকাউন্টটি খুলে ফেলবেন। তো এখন কথা হলো আপনারা আপনাদের ইমো অ্যাকাউন্টে মানে ইমোর সাইটে যেই নামটি দিবেন সেই নামটি এখানে সুন্দর করে বসিয়ে দিবেন। এমন একটি নাম দিবেন যাতে সবাই আপনাকে চিনে এবং আপনাকে জানতে পারে, যাতে এটা আপনার একটা ইমো অ্যাকাউন্ট। তাই সেরকম একটা নাম আপনারা সুন্দর একটি নাম পছন্দ করে সেখানে বসিয়ে দিবেন। আমি আমার নামটি এখানে বসিয়ে দিতে দেখেন উপরের দিকে যে টিকমার্ক চিহ্নটি আছে সেটি কিন্তু ক্লিক করে দিব। তো আপনারা এভাবেই সেটার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবেন, যেহেতু নেটের সমস্যা তাই আপনারা একটু অপেক্ষা করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। এখন কথা হলো আপনাদের এই ইমো অ্যাকাউন্টে যে প্রোফাইল পিকচারটি আছে সেটি ওপেন করতে হবে। তাই আমি এখান থেকে চুজ ফ্রম অ্যালবাম এটার উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে অ্যালোতে ক্লিক করতে হবে। ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমার এটি আমার গ্যালারিতে নিয়ে যাবে। আমার গ্যালারিতে যে ছবিটি, সুন্দর ছবিটি আমি রাখছি প্রোফাইল পিকচার দেওয়ার জন্য, সেটি সিলেক্ট করে নেব। আপনারা এরকমভাবে সেই কাজটি করে নেবেন এবং প্রোফাইল পিকচারটি অ্যাড করে নেবেন। তো অ্যাড করার পর কিন্তু আমি এখান থেকে আমার মন মতো বসিয়ে নিয়ে নিচের দিকে একটি টিক চিহ্ন আছে এটার উপর ক্লিক করে দিব। আপনারা এই এটার উপর সকলেই ক্লিক করে আবার উপরে যে টিক পার্টটি আছে এটার উপর সকলেই ক্লিক করলে কিন্তু প্রোফাইল পিকচারটি আমার সেভ হয়ে যাবে। এরকম আপনারও কিন্তু সেভ হয়ে যাবে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে ইমো অ্যাকাউন্টটি খুলবেন, এখান থেকে অ্যালো করে দেবেন। অ্যালো করার পর কিন্তু আপনার সম্পূর্ণ কাজটি শেষ। তো এখন কথা হলো কেউ চাইলেই কিন্তু আপনার ইমো অ্যাকাউন্টটি হ্যাক করতে পারবে না। তো এখন কথা হলো আমার ফোনে থাকা যে নাম্বারগুলো সেভ করা আছে, যদি সেই নাম্বারে তাদের ইমো অ্যাকাউন্টটি খোলা থাকে তাহলে কিন্তু অটোমেটিকলি সেই ইমো অ্যাকাউন্টটি আমার ইমো অ্যাকাউন্টের সাথে অটোমেটিকলি কানেক্টেড হয়ে যাবে। তো দেখতেই পারছেন অটোমেটিকলি কিন্তু আমি আর কিছু করতেছি না, যে সিম নাম্বার আমার সাথে আমার ফোনের সেটের সাথে সেভ করা সেই নাম্বারে যদি imo account খোলা থাকে সেই নাম্বারটি কিন্তু অটোমেটিকলি আমার ইমো অ্যাকাউন্টের সাথে সেভ হয়ে যাবে। এরকমভাবে কিন্তু আপনারও হবে। তো এভাবে কিন্তু আপনারা খুব সহজে আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে খুব সহজেই আপনারা প্রফেশনালভাবে হ্যাক ব্যতীত আপনারা ইমো অ্যাকাউন্টটি খুলতে পারতেছেন। তো এই ছিল আজকের বিষয়টা। আপনারা নেক্সটে যে ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। তো আর আমার ভিডিওগুলো দেখে যদি আপনাকে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।